নমস্কার বন্ধুরা, বাঙালির রান্নাঘরে আপনাদের স্বাগত। বন্ধুরা দেখুন, আমি ডাটা নিয়ে নিয়েছি। আমি ডাটার চচ্চড়ি করবো আজ। আমি ডাটাটা কেটে নেব, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, ডাটা আর আলু আমি কেটে নিয়েছি, ধুয়েও নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দেবো। তেলের উপর দিয়ে দেবো জিরে, আলু আর ডাটাটা দিয়ে দেবো। দিয়ে দেবো লবণ, হলুদ, একটা কাঁচা লঙ্কা। এটাকে একটু ভেজে নেব। ডাটা আর আলুটাকে আমি একটু হালকা করে ভেজে নেব। জিরে, সাদা সর্ষে আর লঙ্কা আমি বেটে নেব। এটা আমি হালকা করে একটু ভেজে নিয়েছি। এবার আগে লবণ হলুদ দিয়েছি, এখন আর দেবো না। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে নেব। ডাটাগুলো আমার গলে গেছে। এবার সর্ষে লঙ্কা বাটাটা দিয়ে দেবো। আমি স্বাদ মতো একটু চিনি দিয়ে দেবো। আমি আর একটু ঝোলটা টানিয়ে গামাখা করে নেব। দেখুন, ডাটার চচ্চড়িটা আমার হয়ে গেছে। আমি এবার নামিয়ে দেবো। দেখুন, ডাটা চচ্চড়িটা আমি নামিয়ে নিয়ে এসেছি। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।